নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের এই বিশ্লেষণে আমরা এমন এক ঘটনা প্রবাহের মুখোমুখি, যেখানে একটি সমীক্ষা, একটি সংবাদপত্রের লিড স্টোরি আর তার পেছনে থাকা সময়, উদ্দেশ্য ও ক্ষমতার সম্পর্ক সব মিলিয়ে দেশের গণতন্ত্রকে ঘিরে এক গভীর প্রশ্ন উঠে আসছে। প্রশ্নটা খুব সোজা, এই সমীক্ষা কি সত্যিই জনমত তুলে ধরছে, নাকি জনমতকে প্রভাবিত করার একটি কৌশল? আর যদি তাই হয়, তবে কাকে বাঁচাতে, কাকে চাপা দিতে এই তৎপরতা? গত কয়েকদিন ধরে মূলধারার মিডিয়া ও সোশ্যাল মিডিয়ায় একটি খবর ঘুরে বেড়াচ্ছে, নাগরিকদের বড় অংশ নাকি ইভিএমে আস্থা রাখেন, নির্বাচন নাকি অবাধ ও সুষ্ঠু হচ্ছে, আর ভোট চুরির অভিযোগ নাকি মানুষ প্রত্যাখ্যান করেছে। এই দাবি এসেছে একটি সমীক্ষা থেকে, যা প্রকাশিত হয়েছে deccanherald-এ। প্রথম নজরে দেখলে মনে হতে পারে ব্যাস, বিতর্কের অবসান। কিন্তু সাংবাদিকতার প্রথম নিয়মই হল যা দেখা যাচ্ছে তার চেয়েও বেশি খুঁজে দেখা, আর সেখানেই শুরু হচ্ছে প্রশ্ন। এই সমীক্ষা বলছে বাহাত্তর শতাংশের বেশি মানুষ মনে করেন নির্বাচন ঠিকঠাক হচ্ছে, প্রায় সত্তর শতাংশের ইভিএমে আস্থা আছে। কিন্তু এখানেই শেষ নয়। লেখা আছে এই সমীক্ষা প্রকাশ করেছে কর্ণাটক সরকার, অর্থাৎ কংগ্রেস শাসিত রাজ্য। আর সেখান থেকেই শুরু হয় বিভ্রান্তি। কারণ একদিকে রাহুল গান্ধী লাগাতার নির্বাচন কমিশন ও ইভিএম নিয়ে প্রশ্ন তুলছেন, অন্যদিকে কংগ্রেস শাসিত রাজ্য থেকে প্রকাশিত একটি সমীক্ষা সেই প্রশ্নের ধারই নাকি ভোতা করে দিচ্ছে। তাহলে কি কংগ্রেস নিজের নেতার বিরুদ্ধেই প্রমাণ দিচ্ছে, নাকি গল্পটা এত সহজ নয়? এই সমীক্ষার নিচে ছোট করে লেখা একটি লাইন, সমীক্ষাটি করা হয়েছে মে দু হাজার পঁচিশে। এখানে থামুন, মে দু হাজার পঁচিশ আর রাহুল গান্ধীর ধারাবাহিক নথিভিত্তিক প্রেস কনফারেন্স করে ভোট চুরির অভিযোগ সামনে আনা, তা শুরু হয়েছে আগস্ট দু হাজার পঁচিশ থেকে। তাহলে একটি মে মাসের সমীক্ষা কিভাবে আগস্টের পর ওঠা প্রশ্নের জবাব হয়ে যায়? এই সময় রেখাই প্রথম বড় ফাঁক। এরপর আসে সমীক্ষা কারা করেছে সেই প্রশ্ন। সমীক্ষাটি করেছে মাইসোর ভিত্তিক একটি সংস্থা, Gram Grassroot Research and Advocacy Movement. নাম শুনে নিরপেক্ষ মনে হতে পারে, কিন্তু সাংবাদিকতা শুধু নাম দেখে বিশ্বাস করে না, দেখে ইতিহাস, দেখে সংযোগ। এই সংস্থার প্রতিষ্ঠাতা আর বালাসুব্রামানিয়াম। কংগ্রেসের অভিযোগ, এই ব্যক্তি দীর্ঘদিন প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ হিসেবে পরিচিত, প্রধানমন্ত্রীর দফতরের সঙ্গে কাজ করেছেন, এমনকি প্রধানমন্ত্রীর প্রশংসায় বইও লিখেছেন। শুধু তাই নয়, সেই বই স্বয়ং প্রধানমন্ত্রীর হাতে তুলে দেওয়ার ছবিও প্রকাশ্যে আছে। এখন প্রশ্ন একটাই, যে সংস্থার প্রতিষ্ঠাতার এমন রাজনৈতিক অবস্থান, তাদের করা সমীক্ষা কতটা নিরপেক্ষ হতে পারে?
আরেকটি গুরুত্বপূর্ণ দিক, স্যাম্পল সাইজ। গোটা রাজ্য বা দেশের মতামত বোঝাতে মাত্র পাঁচ হাজারের মতো মানুষ, প্রতি বিধানসভা কেন্দ্রে প্রায় পঞ্চাশ জন। পরিসংখ্যানের ভাষায় এটা অত্যন্ত দুর্বল ভিত্তি। অথচ সেই দুর্বল ভিত্তির উপর দাঁড়িয়েই তৈরি করা হচ্ছে বড় বড় শিরোনাম, জনতা রাহুলের অভিযোগ খারিজ করেছে। এই কি তথ্যভিত্তিক সাংবাদিকতা, নাকি বাছাই করা তথ্য দিয়ে বয়ান তৈরি? এই প্রশ্নগুলো শুধু বিরোধী দল নয়, কংগ্রেসের মুখপাত্র সুপ্রিয়া শ্রীনেতও তুলেছেন প্রকাশ্যে। তার বক্তব্য স্পষ্ট, যে সমীক্ষা করা হয়েছে মে মাসে, তার সঙ্গে আগস্টে প্রকাশিত তথ্যভিত্তিক অভিযোগের তুলনা করা বৌদ্ধিক বৃত্তিক অসততা। তিনি আরও প্রশ্ন তুলেছেন, যদি সমীক্ষা এতটাই নিরপেক্ষ হয়, তবে কেন এখন এত দেরিতে তা সামনে আনা হল? কেন তখন নয় যখন সমীক্ষা করা হয়েছিল? কর্ণাটক সরকারের মন্ত্রী প্রিয়াঙ্ক খাড়গেও একই সুরে কথা বলেছেন। তার দাবি, এই সমীক্ষা রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকের মাধ্যমে নির্বাচন কমিশনের উদ্যোগে করানো হয়েছে, আর তার বাস্তবায়ন করেছে এমন একটি সংস্থা যার প্রতিষ্ঠাতা ক্ষমতার ঘনিষ্ঠ। তার বক্তব্যে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসে, এই সমীক্ষা নির্বাচন কমিশনের ভাবমূর্তি রক্ষার চেষ্টা ছাড়া আর কিছু নয়। কারণ যখন একের পর এক প্রশ্ন উঠছে ভোটার তালিকা, এসআইআর প্রক্রিয়া, বিদেশি নাম ভোটার লিস্টে ঢুকে পড়া, তখন হঠাৎ করে একটি পুরনো সমীক্ষা সামনে এনে বলা হচ্ছে সব ঠিক আছে। এখানেই আসল রাজনীতি। রাহুল গান্ধীর ভোট চুরির অভিযোগ হয়তো আজকের নির্বাচনে তাৎক্ষণিক ইস্যু হয়ে উঠবে না, এটা সত্য, কিন্তু তিনি যে সন্দেহের বীজ বুনেছেন সেটাই ক্ষমতার জন্য সবচেয়ে অস্বস্তিকর। প্রশ্নটা এখন আর কে জিতল কে হারল সেটা নয়, প্রশ্নটা হল এই জয় কি পুরোপুরি বিশ্বাসযোগ্য? গণতন্ত্রে বিশ্বাসই শেষ কথা, আর সেই বিশ্বাসে যদি ফাটল ধরে তা ঢাকতে সমীক্ষা, শিরোনাম, টিভি ডিবেট সব ব্যবহার করা হয়। আজও দেশ জানে না কিভাবে একজন বিদেশি নাগরিকের নাম একাধিকবার ভোটার তালিকায় ঢুকে পড়ে। আজও পরিষ্কার নয় হঠাৎ করে এত তাড়াহুড়ো করে এসআইআর কেন, কতজন প্রকৃত অনুপ্রবেশকারী ধরা পড়ল। নির্বাচন কমিশনের পক্ষ থেকে এসেছে হলফনামা, কিন্তু আসেনি জনসমক্ষে স্পষ্ট ব্যাখ্যা। এই নীরবতার মধ্যেই জন্ম নিচ্ছে সন্দেহ, আর সেই সন্দেহ দূর করতে যদি পুরনো বিতর্কিত সমীক্ষা সামনে আনা হয়, তবে প্রশ্ন তো উঠবেই, ভয় কিসের? আজ মিডিয়ার বড় অংশ এই সমীক্ষাকে হাতিয়ার করে একটাই কথা বলছে, রাহুল গান্ধী বিচ্ছিন্ন, তার অভিযোগ ভিত্তিহীন। কিন্তু একজন সচেতন নাগরিক হিসেবে আপনাদেরই ভাবতে হবে, একটি সমীক্ষা কি সত্যের চূড়ান্ত রায় দিতে পারে, নাকি সত্যের পথটা আরও গভীর, আরও জটিল? এই প্রশ্নগুলোর উত্তর আজ না মিললেও প্রশ্ন তোলা বন্ধ হওয়া উচিত নয়, কারণ প্রশ্ন থেমে গেলে গণতন্ত্র থেমে যায়। আর এই দেশ, এই সংবিধান, এই ভোটাধিকার সবকিছুই প্রশ্ন করার অধিকার থেকেই শক্তি পায়। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, এই সমীক্ষা কি সত্যিই বিশ্বাসযোগ্য, নাকি এটি ক্ষমতার অস্বস্তি ঢাকার একটি প্রচেষ্টা? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে, এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।